হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই Sonai Kitchen-এ স্বাগতম। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটি লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো হাঁসের মাংস এই রেসিপি। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, দু তিনটা দারুচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ আর একটা বড় সাইজের তেজপাতা ছিঁড়ে। গরম মশলাগুলোকে হালকা নেড়ে আমি ভেজে নিচ্ছি। মশলাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখানে দেখিয়ে দিচ্ছি আমি হাঁসের মাংসটাকে কেটে ধুয়ে সুন্দর করে পিস পিস করে নিয়েছি। এখন হাঁসের মাংসটাকে আমি মশলার মধ্যে দিয়ে দেব। মশলাটাকে হালকা নেড়ে হাঁসের মাংসটাকে আমি দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি চার থেকে পাঁচ মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই বারবার নাড়তে হবে। মাংসটা কষাতে কষাতে মাংস থেকে তেল বেরিয়ে আসছে। মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের আলু। আলু দিয়ে আবার চার থেকে পাঁচ মিনিট মতো মাংসটাকে আমি খুব ভালোভাবে বারবার নেড়ে চেড়ে কষিয়ে নেব।
মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি মাংসটা আমার ফুটতে শুরু করেছে। আমি আবারও নেড়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর ফিরে এসে দেখিয়ে দিচ্ছি মাংস আর আলু দুইটাই আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিলে মাংসের স্বাদটা আরও খেতে দুর্দান্ত হয়। জিরের গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি তিন চার মিনিট মতো ফুটিয়ে নিব। মাংসটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি বন্ধুরা হাঁসের মাংসটা আমার কতটা লোভনীয় হয়েছে। আপনারা কারা কারা হাঁসের মাংস খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা আমাকে সাপোর্ট করে এই পর্যন্ত নিয়ে এসেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ভালোবাসা। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।